ওই হেরা গুহা আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই হেরা গুহায় যখন ধ্যানে মগ্ন থাকতেন, খাদিজা নিজের হাতে রুটি বানিয়ে খাবার বানিয়ে প্রতিদিন ওই হেরা গুহা বিশ্ব নবীর ভালোবাসায় সেখানে নিয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে একজন সুস্থ মানুষ উঠতে অনেক কষ্ট হয়, খাদিজা কষ্ট করে উঠতেন। খাদিজা যখন কষ্ট করে পাহাড় বেয়ে বেয়ে হেরা গুহার মধ্যে যেতেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার দুই হাতের কনুই ছুলে রক্ত বের হয়ে যেত, হাঁটু ছুলে রক্ত বের হয়ে যেত। আমার বন্ধুগণ, বিশ্বনবীর প্রতি খাদিজার এই ভালোবাসা দেখে আল্লাহ রাব্বুল আলামিন একদিন হযরতে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে হযরতে জিবরিল আমিন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্ত্রী। বিশ্বনবী বললেন, ও খাদিজা, তোমার জন্য আসমান এবং জমিনের অধিপতি আল্লাহ রাব্বুল আলামিন সালাম পাঠিয়েছেন, তুমি কত সৌভাগ্যবান, আল্লাহর সালাম গ্রহণ করো। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ সালাম দিলে কেমন ভাবে জবাব দিতে হয় আপনি শিখিয়েছেন, আমি জানি, কিন্তু আল্লাহ সালাম দিলে কেমন ভাবে সালামের জবাব দিতে হয় আমি জানি না। ওগো নবী, আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালামের জবাব দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চারজন নারীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। এমন শ্রেষ্ঠত্ব পৃথিবীতে অনেক পুরুষকে আল্লাহ তাআলা দান করেন না, চারজন নারীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। একজন হলো খাদিজা বিনতে খুয়াইলিদ, আরেকজন হচ্ছে ফাতিমা বিনতে মুহাম্মদ, আরেকজন হচ্ছে ইমরাত ফিরাউন, আরেকজন হচ্ছে ঈসা ইবনে মারিয়াম। ফিরাউনের স্ত্রীর নাম আল্লাহ নেন নাই, বলেছেন ফেরাউনের স্ত্রী। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে তার নাম হলো আসিয়া। আর ঈসা ইবনে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের সম্মানিত মা হযরতে মারিয়াম আল্লাহ। আর খাদিজা বিনতে খুয়াইলিদ, বিশ্বনবীর প্রথম স্ত্রী খাদিজা। আর বিশ্বনবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা, ফাতেমা বিনতে মুহাম্মদ। এই চারজন নারীকে আল্লাহ তাআলা পূর্ণতা দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ নবী খাদিজাকে এত বেশি ভালোবাসতেন, খাদিজা যতদিন বেঁচে ছিলেন আল্লাহ নবী দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন নাই। হযরত আয়েশা সিদ্দিকা হুমায়রা বলেন, যখন আমাদের ঘরে কোনো গোশত রান্না হতো, আল্লাহ নবী সমস্ত স্ত্রীদের মাঝে গোশত বন্টন করার পরে যতটুকু গোশত বেশি থাকতো, আল্লাহ নবী সেই গোশতের বাটি নিয়ে মদিনার গলিতে গলিতে ঘুরতেন আর তিনি খোঁজ নিতেন কোথাও হযরতে খাদিজার বান্ধবী পাওয়া যায় কিনা। এই জন্য তিনি ঘুরতেন আর ওই গোশতগুলো বন্টন করার জন্য নবীজি পাগল পাড়া হয়ে যেতেন। আল্লাহ নবী খাদিজাকে এত ভালোবাসতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার বন্ধুগণ, আল্লাহ নবী যেমন খাদিজাকে ভালোবাসতেন, খাদিজা আল্লাহ নবীকে ভালোবাসতেন। বিশ্ব নবী যখন এই কোরআন নাজিলের পূর্বে যখন হেরা গুহায় আল্লাহ নবী যখন ধ্যানে মগ্ন ছিলেন, আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, ঠিক ওই হেরা গুহায় আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই হেরা গুহায় যখন ধ্যানে মগ্ন থাকতেন, খাদিজা নিজের হাতে রুটি বানিয়ে খাবার বানিয়ে প্রতিদিন ওই হেরা গুহা বিশ্ব নবীর ভালোবাসায় সেখানে নিয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে একজন সুস্থ মানুষ উঠতে অনেক কষ্ট হয়, খাদিজা কষ্ট করে উঠতেন। খাদিজা যখন কষ্ট করে পাহাড় বেয়ে বেয়ে হেরা গুহার মধ্যে যেতেন, খাদিজা রাদিয়াল্লাহু আনহার দুই হাতের কনুই ছুলে রক্ত বের হয়ে যেত, হাঁটু ছুলে রক্ত বের হয়ে যেত। আমার বন্ধুগণ, বিশ্বনবীর প্রতি খাদিজার এই ভালোবাসা দেখে আল্লাহ রাব্বুল আলামিন একদিন হযরতে জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে হযরতে জিবরিল আমিন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্ত্রী। বিশ্বনবী বললেন, ও খাদিজা, তোমার জন্য আসমান এবং জমিনের অধিপতি আল্লাহ রাব্বুল আলামিন সালাম পাঠিয়েছেন, তুমি কত সৌভাগ্যবান, আল্লাহর সালাম গ্রহণ করো। হযরতে খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ সালাম দিলে কেমন ভাবে জবাব দিতে হয় আপনি শিখিয়েছেন, আমি জানি, কিন্তু আল্লাহ সালাম দিলে কেমন ভাবে সালামের জবাব দিতে হয় আমি জানি না। ওগো আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালামের জবাব দিয়া দেন। সুবহানাল্লাহ। হযরতে খাদিজা যখন ইন্তেকাল করলেন, খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কবরে যাব তখন জানি না আমি প্রশ্নের সওয়াল জবাব দিতে পারবো কিনা, কবরের প্রশ্নের জবাব দিতে পারবো কিনা।
কবরে যাব তখন জানি না প্রশ্নের জবাব দিতে পারবো, কবরের প্রশ্নের জবাব দিতে পারবো কিনা।
আপনি আমার স্বামী এই পৃথিবীর ভিতরে, আপনি আল্লাহর হাবিব, এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ পয়গম্বর।
আপনি আমার স্বামী এই পৃথিবীর ভিতরে, আপনি আল্লাহর হাবিব, এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ পয়গম্বর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণের স্বামী, আর যতক্ষণ পর্যন্ত আমার সওয়ালের জবাব না হয় ততক্ষণ আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন আর আমার সওয়াল জবাব দিয়ে দিবেন।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের স্বামী, যতক্ষণ পর্যন্ত আমার জবাব না হয় ততক্ষণ আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন আর আমার সওয়াল জবাব দিয়ে দিবেন।
আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কবরের পাশে দাঁড়িয়েছেন।
আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কবরের পাশে দাঁড়িয়েছে।
আমার বন্ধুগণ, একান্ত আপনজনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে বিশ্বনবীকে জানায়া দিলেন, বিশ্বনবীকে জানায়া দিলেন, ও মুহাম্মদ, আমার দোস্ত, আমার বন্ধু, আপনার খাদিজা আপনার বিবি আপনার সঙ্গে যে আচরণ করেছে আমি আল্লাহ খুশি হয়ে গেছি, ইসলামের জন্য যে কুরবানি করেছে আমি খুশি হয়ে গেছি, আমি তার সওয়াল জবাব নিব না, আমি আল্লাহর পক্ষ থেকে তার সওয়াল জবাবের ব্যবস্থা করে দিয়েছি।
আমার আপনজনেরা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাযিল করে বিশ্বনবীকে জানায় দিলেন, বিশ্ব আমার আপনার খাদিজা আপনার বিবি আপনার সঙ্গে আচরণ করেছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, ইসলামের জন্য কুরবানি করেছে আমি খুশি হয়ে গেছি, আমি তার সওয়াল জবাব নিব না, আমি আল্লাহর পক্ষ থেকে তার সওয়াল।
জোরে বলেন সুবহানাল্লাহ।